বাংলাদেশের চলমান বন্যা বিপর্যয় দেশের প্রতিটি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলেছে। নদীগুলোর পানি বেড়ে যাওয়ায় দেশের বিস্তীর্ণ অঞ্চলে লক্ষাধিক মানুষ ঘরবাড়ি হারিয়েছে। তবে এই সংকটের মধ্যেও এদেশের মানুষের যে ঐক্যের নজির সৃষ্টি করেছে তা মানবতার অন্যান্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। সকল ধর্ম ও সম্প্রদায়ের অংশগ্রহণ। বাংলাদেশের ঐক্য ও সহমর্মিতার চিত্র আরও সুস্পষ্ট হয় যখন দেখা যায় মুসলিমদের পাশাপাশি হিন্দু সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরাও এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান সহ সংগঠন বড় বড় অঙ্কের অর্থ ও খাদ্য সামগ্রী দান করছে। শুধু তাই নয়, হিন্দু সম্প্রদায় ত্রাণ বিতরণে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে এবং বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে। এখানে সব থেকে বেশি সক্রিয়ভাবে কাজ করছে সেটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে সব থেকে বেশি মানুষ দান করছে, যার কারণে তাদের অ্যামাউন্টটা অনেক বেশি হচ্ছে। বিশেষ করে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে এবং মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। এই ধরনের আন্তঃধর্মীয় সম্প্রীতি দেশের সাম্প্রদায়িক এই ঐক্যকে আরও দৃঢ় করছে। বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তাদের দায়িত্বের পাশাপাশি অসাধারণ মানবিকতা প্রদর্শন করছে। তবে বন্যা দুর্গতদের জন্য সব থেকে বেশি করছে সেনাবাহিনী। সেনাবাহিনী সহ র্যাপিড অ্যাকশন তাদের বেতনের বন্যা দুর্গতদের সহায়তার জন্য দান করছে, যা একটি বিরল ঘটনা। তবে এই ঐক্যের বিপরীতে দেশের মধ্যে ভারতের প্রতি ক্রমবর্ধমান ক্ষোভ ও স্পষ্ট হচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী মনোভাব আর প্রবল হয়ে উঠছে। বাংলাদেশের জনগণ যেটা ধারণা করছে, ভারতের পানি নিয়ন্ত্রণের নীতির কারণে বন্যার প্রকোপ বেড়ে গেছে। কি মনে করেন ভারত বাংলাদেশকে ধ্বংস করতে চায়, কারণ আন্তর্জাতিক জলবন্টন চুক্তি মানতে তারা বারবার ব্যর্থ হচ্ছে।